তৃণমূলের পক্ষ থেকে প্রেস কনফারেন্সে বলা হয়েছে সেই মামলার সমস্ত রায় সরিয়ে নেওয়া হোক, দেবাংশু বসাকের ট্রান্সফার করা হোক, কল্যাণ ব্যানার্জিরা বলেছেন।
প্রতিটি রাজনৈতিক চরিত্রের কিছু রাজনৈতিক দায় থেকে থাকে, সেই রাজনৈতিক দায় থেকে তিনি যে কথাগুলো বলবেন সেই কথাগুলো তার পূর্বের জীবনের সঙ্গে নাও মিলতে পারে। যদি কারোর মনে হয় যে নারদা একটি কনস্পিরেসি ছিল, তিনি তার মতো করে মামলা করুন না।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলীর দলবদল এবং বিজেপিতে যাওয়া, তার পরবর্তীকালে সাংবাদিক সম্মেলনে একাধিক কথাবার্তা বলা, কলকাতা হাইকোর্ট রীতিমতো চর্চায় তুঙ্গে। এই নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন আইনজীবী ফিরদৌস শামীম। স্যার, প্রথমে the independent Bengal আপনাকে স্বাগত।
নমস্কার।
এই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের টার্ম শেষ হওয়ার আগেই দলবদল, পদত্যাগ করে বিজেপিতে যাওয়া, এই পুরো বিষয়টা স্যার আপনি কিভাবে দেখছেন?
আমি প্রথমেই বলি, এটা তার ব্যক্তি সিদ্ধান্ত, আমার ব্যক্তি সিদ্ধান্তের প্রতি কোনো বক্তব্য নেই। দ্বিতীয় কথা বলি যে বিভিন্ন কথা উঠে আসছে নিশ্চিতভাবেই, যেহেতু বেশ কিছু মামলার সঙ্গে আমি সরাসরি যুক্ত, সেই জন্য বন্ধু বান্ধব অনেকে প্রশ্ন করছেন, তাহলে তার ব্যক্তি সিদ্ধান্ত নিয়ে আমার কোনো বক্তব্য নেই। কিন্তু এটুকু আমি বলতেই পারি রাজনৈতিকভাবে, কারণ আমার একটা রাজনৈতিক দর্শন আছে এবং সেই দর্শনে আমি বিশ্বাস করি এবং সেই রাজনৈতিক আদর্শেও বিশ্বাস করি। আমি মনে করি না বিজেপি বা তৃণমূল কংগ্রেস উভয়ই রাজনৈতিক দলই এরা দুর্নীতির সঙ্গে যুক্ত নয়, এরকম মনে করি না। এরা দুর্নীতির সঙ্গে যুক্ত, এই দলের অনেক নেতা নেত্রী দুর্নীতির সঙ্গে যুক্ত। বিজেপির সঙ্গে রাজনৈতিক প্রভেদ রয়েছে, তৃণমূল কংগ্রেসের সঙ্গেও তাই, কিন্তু এই দুটো দলের মধ্যে আবার অনেকটা কাছাকাছি সম্পর্ক রয়েছে, সেটা অনেক সময় দেখা যায়, সেটা অনেক সময় মানুষের সামনে উঠেও আসে। ফলে সেটা নিয়ে আমার বক্তব্য থাকবে, রাজনৈতিক বক্তব্য, এবং সেই রাজনৈতিক বক্তব্যে যেমন আগেও ছিলাম, এখনো আছি, এবং এই রাজনৈতিক বক্তব্যগুলো আমার খুব পরিষ্কার যে বিজেপি এবং তৃণমূল একই মুদ্রার এপিঠ এবং ওপিঠ।
কিন্তু কোথাও গিয়ে তিনি বামেদের আক্রমণ করেছেন, পরিষ্কার বলেছেন ধর্ম চর্চা করে না বলে সিপিএম এ যায়নি।
সিপিএম এর সঙ্গে ধর্মের বিরোধ আছে বলে আমি মনে করি না। নিশ্চিতভাবেই যিনি একজন কমিউনিস্ট পার্টির আদর্শে নিজেকে তৈরি করছেন, তিনি সেই পার্টির আদর্শ, সেই আদর্শ বোধে উদ্বুদ্ধ হয়ে তিনি তার জীবন ধারণ করবেন, এই নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু সেটা একটা জীবন ধারণের পদ্ধতি, সেটা দিনের পর দিন আপনাকে এই পদ্ধতি অ্যাডপ্ট করতে হয়। দেখুন, কমিউনিস্ট একটি আদর্শ, এই আদর্শকে আমৃত্যু বহন করতে গেলে প্রতিদিন চর্চা লাগে এবং সেটা বেশ কঠিন চর্চা। ফলে এটা যে সেই চর্চা যে সকলে করতে পারবেন এটা আমি মনে করি না। আমি মনে করি হ্যাঁ, নিশ্চিতভাবেই কেউ হয়তো সিপিএম এর সমর্থক হতে পারেন বা কোনো একটি বাম দলের সমর্থক হতে পারেন, ইভেন ধরেন সেই দলের কোনো নেতার সমর্থক হতে পারেন বা সেই দলের কোনো নেতাকে ভালো লাগতে পারে, সেটা অন্য বিষয়। কিন্তু ব্যক্তি জীবনে কমিউনিস্ট চর্চা করবেন এবং সেটা আমৃত্যু চালিয়ে যাবেন, সেই চর্চা করার যে চারিত্রিক দৃঢ়তা সেটা সকলের নাও থাকতে পারে।
কিন্তু কোথাও গিয়ে মনে হয় যে মামলাগুলো উনি ধরেছিলেন সেইগুলো শেষ করে গেলে হয়তো ভালো হতো। অন্তত আইনজীবী হয়ে আপনি আজকেও মামলা করেছেন সেই সংক্রান্ত অন্য বেঞ্চে, কিন্তু যে মামলাগুলো শুরু হয়েছিল তার কাছে শেষ করে যাওয়া উচিত ছিল। হঠাৎ করে পদত্যাগটা এক্সপেক্টেড ছিল।
দেখুন, প্রথমেই বলি যে মামলাগুলো শুরু হয়েছিল সেই মামলাগুলো বেশিরভাগই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের হাতে ছিল না।
হুম
তার কারণ আমি যদি মামলাগুলো প্রভেদ করি তাহলে পরিষ্কার হয়ে যায়। যেমন ধরুন প্রাথমিকের ক্ষেত্রে যেমন সৌমেন নন্দী রমেশ মালিকের মামলা, সেই মামলাটি বিচার সুপ্রিম কোর্টের নির্দেশে অলরেডি বিচারপতি অমৃতা সিনহা তিনি শুনছেন। দ্বিতীয় আরেকটি মামলা যেখানে বত্রিশ হাজার জনের বাতিল করেছিল, সে মামলাটিও ডিভিশন বেঞ্চ শুনছে, ফলে জাস্টিস গঙ্গোপাধ্যায় শোনার কোনো প্রশ্নই ছিল না। তৃতীয় বলি, যেমন এসএসসির যে মামলাগুলো নবম দশম একাদশ দ্বাদশ গ্রুপ সি গ্রুপ ডি, যেমন শ্বেতাবুদ্দিন থেকে শুরু করে লক্ষ্মী টঙ্গা থেকে শুরু করে নাসরিন খাতুন থেকে শুরু করে আব্দুল গনি আনসারি, যেখানে সিবিআই তদন্তের নির্দেশ হয়েছে, একটার পর একটা সিবিআই তদন্তের নির্দেশ হয়েছে, সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গেছিল। বিচারপতি সুব্রত তালুকদার তিনি নির্দেশ দিয়েছেন, বিচারপতি তপব্রত চক্রবর্তীর নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ তিনি নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশগুলো চ্যালেঞ্জ হয়ে সুপ্রিম কোর্টে গেছে। ইভেন বিচারপতি তপব্রত চক্রবর্তী তিনি নির্দেশ দিয়েছিলেন যে হ্যাঁ ওই মিউনিসিপ্যালিটি স্ক্যামে সিবিআই তদন্ত হবে, সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গেছিল, রাজ্য সরকার সেখানেও হেরেছে, ফলে সেটা ফাইনালিটি অ্যাটেন্ড করে গেছে, ফলে সেই মামলা শোনার কোনো প্রশ্নই আসে না। তৃতীয় কথা বলি যে এই এসএসসির যে চার ধরনের মামলা সেগুলো কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতিকে বলেন একটি বেঞ্চ কনস্টিটিউট করে দিতে, এবং সেটি ডিভিশন বেঞ্চ। কেন ডিভিশন বেঞ্চ? তার কারণ এটা এই যে ধরনের দুর্নীতি হয়েছে গোটা রাজ্য জুড়ে সেটা পাবলিক ইন্টারেস্টের ফ্লেভার নিয়েছে, এবং পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন কলকাতা হাইকোর্টের যে আইন, সেই আইন অনুযায়ী সেটা কিন্তু ডিভিশন বেঞ্চ শোনেন। তাই এবং সেই নির্দেশে সুপ্রিম কোর্টের সেই নির্দেশনামায় কিন্তু সেটা উল্লেখও আছে যে কেন ডিভিশন বেঞ্চ শুনতে হবে, কেন ডিভিশন বেঞ্চকে শুনতে হবে, সেই জন্য কারণ হিসেবে সেই কথাই উল্লেখ করা হয় পাবলিক ইন্টারেস্টের ফ্লেভার পেয়েছে, ফলে সেই জন্য পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনে যেহেতু ফ্লেভার পেয়েছে সেই জন্য এই মামলাগুলো ডিভিশন বেঞ্চ শুনবে। তাই বিচারপতি দেবাংশু বসাকের যে বেঞ্চ, সেই ডিভিশন বেঞ্চ, সেই ডিভিশন বেঞ্চ বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি সাব্বার রাশিদের ডিভিশন বেঞ্চ, তারা কিন্তু এই মামলাটি শুনছেন।
হুম
এসএসসি মামলাটি আজকেও ইনফ্যাক্ট শুনানি হয়েছে, আগামীকালও হবে। ফলে এই মামলাগুলো কোনোটি কিন্তু বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের হাতে ছিল না বর্তমানে, ফলে শোনার প্রশ্নই নেই।
হুম হুম
তৃতীয় কথা বলি যেটা অত্যন্ত জরুরি, সেটা হচ্ছে দেখুন এই মামলাগুলোর যে নির্দেশ, সেই নির্দেশ কিন্তু মামলার যে মেরিট তার ফ্যাকচুয়াল আসপেক্ট, সেই অনুপাতে সেই মামলার বিচার হয়েছে এবং একজন বিচারপতি হিসেবে তিনি সেই মামলার বিচার করেছেন। তবে নিশ্চিতভাবে এই কথা ঠিক যে তিনি অত্যন্ত ক্ষিপ্রতার সঙ্গে সেই বিচারগুলো করেছেন এবং একটা ধরুন কোনো মামলায় একটা সময় বেঁধে দিয়েছেন, তাতে কি হয়েছে, বিচার প্রার্থীদের বিচার পাওয়ার যে সুযোগ সেটা ত্বরান্বিত হয়েছে, এ কথা অবশ্যই বলতে হবে। কিন্তু বিচার এই যে তার যে ফ্যাকচুয়াল আসপেক্ট, আপনি ধরুন একটা উদাহরণ দিই, একজন ধরুন র্যাঙ্ক করেছে একশো পঁয়ত্রিশ, তিনি চাকরি পাননি, কিন্তু যার র্যাঙ্ক দুশো চুয়াত্তর তাকে চাকরি দেওয়া হয়েছে, বা যার লিস্টে কোথাও নাম নেই তাকে চাকরি দেওয়া হয়েছে। আচ্ছা, এই মামলা নিয়ে যদি আমি ধরে নিলাম বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ছেড়ে দিলাম, আমি যদি এই মামলা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে যাই, ও মমতা বন্দ্যোপাধ্যায় যদি বিচারপতি হন তো তার তিনিও নির্দেশ দিতে বাধ্য থাকবেন।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
তৃণমূলের পক্ষ থেকে প্রেস কনফারেন্সে বলা হয়েছে সেই মামলার সমস্ত রায় সরিয়ে নেওয়া হোক, দেবাংশু বসাককে ট্রান্সফার করা হোক, কল্যাণ ব্যানার্জিরা বলেছেন।
তো অলরেডি তো সেই মামলা দেবাংশু বসাক সাহেবের ডিভিশন বেঞ্চই শুনছে।
আর একটা যেটা বলেছেন, প্রত্যেকটা পলিটিক্যালি মোটিভেটেড, এটা করাপশনের একটা পার্ট, মানে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আক্রমণ করতে গিয়ে বলেছে। মানে এই জন্যই আপনাকে প্রশ্নটা করার কারণ আপনি এই মামলায় ডিরেক্টলি ইনভলভ।
হ্যাঁ, অবশ্যই আমি পিটিশনার পক্ষের আইনজীবী হিসাবে মামলায় আছি বলেই তো আমি ফ্যাকচুয়াল আসপেক্টটা বলছি যে এই মামলায় যে ফ্যাকচুয়াল আসপেক্ট ছিল সেই মামলা নিয়ে আমি যদি স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় ধরুন বিচারপতি হিসাবে যদি তিনি থাকতেন, তার কাছ থেকেও নির্দেশ পেতাম।
হ্যাঁ, হুম
হয়তো তিনি সেই ক্ষিপ্রতার সঙ্গে নির্দেশ দিতেন না যে আজকে আজকের মধ্যে এটা এই অর্ডারটা এক্সিকিউট করতে হবে, সিবিআই কে ব্যবস্থা নিতে হবে, এই যে নির্দেশনামাগুলো, সেই নির্দেশনামাগুলো হয়তো ওই ক্ষিপ্রতার সঙ্গে না হতে পারতো, কিন্তু এই নির্দেশনামা দিতেই হতো।
হুম
তার কারণ কোনো কনস্টিটিউশনাল কোর্ট, কোনো সাংবিধানিক আদালত যখন দেখবেন একজনের র্যাঙ্ক একশো পঁয়ত্রিশ, তাকে টপকে গিয়ে দুশো চুয়াত্তর যার র্যাঙ্ক তাকে চাকরি দেওয়া হয়েছে, কোনো আদালত বলবে যে না না ওই দুশো চুয়াত্তরকে চাকরি দেওয়াটা সঠিক? কেউ বলবে? এটা একটা সিম্পল ম্যাথামেটিক্স। ফলে ফ্যাকচুয়ালি মামলাগুলো এত ভালো, এই মামলা নিয়ে যে আদালতেই যাওয়া হোক না কেন সেই আদালত থেকেই নির্দেশ পেতাম।
তা কল্যাণ ব্যানার্জির মন্তব্য নিয়ে আপনি কি বলবেন? বলেছেন যে এটা করাপশন, একদম করাপশন বলছে যে এই এই জাজমেন্টটাকে না, বলছে এই জাজমেন্টটাকে দেওয়া পলিটিক্যাল মোটিভেটেড, সেটা করাপশন, কল্যাণ ব্যানার্জি বলেছেন প্রেস কনফারেন্সে।
হ্যাঁ, নির্দিষ্ট নির্দিষ্ট এটা তো করাপশনই তৃণমূল। হ্যাঁ, তিনি বলতেই পারেন, তিনি তো একটা পক্ষের হয়ে অ্যাপিয়ার করছেন, তিনি তিনি যে পক্ষের হয়ে অ্যাপিয়ার করছেন তিনি সেই পক্ষের সেই পক্ষের হয়ে তিনি বলছেন।
হুম হুম
ফলে তিনি যে একটা পক্ষের হয়ে কথা বলছেন, তিনি যে পক্ষহীনভাবে কথা বলছেন তা তো নয়, তিনি একটা নির্দিষ্ট পক্ষের হয়ে কথা বলছেন।
তার মানে এই এই বক্তব্যটা কতটা আছে কোন সারবত্তা কতটা আছে?
সারবত্তাহীন। দেখুন দেখুন কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এই যে মন্তব্য বা এই যে বক্তব্য, তিনি সিনিয়র অ্যাডভোকেট, তিনি আইনজীবী হিসেবে অত্যন্ত ভালো, এই নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু তিনি একটা পক্ষের মানুষ।
হুম হুম
এই মামলাগুলোতেও তিনি একটা পক্ষের। এই মামলাগুলোতে তিনি যে পক্ষের, সেই পক্ষ হলো যারা এই যে করাপশনের বেনিফিশিয়ারি, তিনি সেই পক্ষের আইনজীবী। ফলে তিনি তার মক্কেলের হয়ে কথা বলবেন, এ নিয়ে কোনো আমি নতুন কিছু দেখছি
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
না।
না, মানে যখন বিচারকের আসন ছেড়ে এক ঘন্টা দু ঘন্টার মধ্যে বিজেপিতে চলে যাব বলে ঘোষণা করেন, এই প্রশ্ন কি ওঠে না স্যার যে তাহলে কি কোথাও কি পলিটিক্যালি মোটিভেটেড এতগুলো রায় ছিল না?
না, দুটো বিষয় আলাদা। দেখুন, একজন ব্যক্তি মানুষের তার রাজনীতিতে যোগদান, তার রাজনৈতিক চেতনা, সেটা এবং সেই ব্যক্তি মানুষেরই যে বিচার পর্বে তার যে যুক্তিশীলতা বা তার যে বিচার শৈলী, সেটা দুটো বিষয় সম্পূর্ণ আলাদা। ফলে তার এই যে ধরুন রেজিগনেশনের পূর্বের যে জীবন এবং রেজিগনেশনের পরের যে জীবন, এই দুটো সম্পূর্ণ আলাদা। বিচার তার রেজিগনেশনের পূর্বের যে জীবন সেটা বিচার ব্যবস্থার সঙ্গে যুক্ত। সেই বিচার শৈলী নিয়ে অনেকের হয়তো প্রশ্ন আছে যে এত শীঘ্র কেন, কিন্তু যে ফ্যাকচুয়াল আসপেক্টে এই এই বিচারগুলো করা হয়েছে, বিচারের পরে যে রায় প্রদান করা হয়েছে, সেটা কিন্তু যে শুধুমাত্র বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় রায় দিয়েছেন এবং সেটাই এক্সিকিউট হয়েছে তা তো কিন্তু নয়। সেই রায় চ্যালেঞ্জ হয়েছে ডিভিশন বেঞ্চে, সেই রায় চ্যালেঞ্জ হয়েছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক কিন্তু এই যে সিবিআই তদন্তগুলো হচ্ছে, এটা কিন্তু ভুলে গেলে চলবে না। এই এই যে সিবিআই তদন্ত হচ্ছে সেগুলো কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশে। আপনি সিঙ্গেল বেঞ্চ নির্দেশ দিয়েছেন, কিন্তু সেটা অ্যাফার্ম করেছেন সুপ্রিম কোর্ট। এখনো পর্যন্ত কিন্তু এই যে সিবিআই তদন্তের যে নির্দেশ, সেটা কোনো অল্টার হয়েছে? প্রাইমারিতে অল্টার হয়েছে, নবম দশমে অল্টার হয়েছে, একাদশ দ্বাদশে অল্টার হয়েছে, গ্রুপ সিতে অল্টার হয়েছে, গ্রুপ ডিতে অল্টার হয়েছে? আমি প্রশ্ন করছি, না, একটাও অল্টার হয়নি। সিবিআই তদন্ত করতে হবে না, না না স্টেট পুলিশকে দিয়ে দাও, বা সিবি কোনো তদন্তই করতে হবে না, এরকম কোনো নির্দেশনামা কি দেখাতে পারবেন?
না, আপনি জানতেন যে এই এই সম্ভাবনা হতে পারে যে বিজেপিতে যোগদান করতে পারেন অভিজিৎ গাঙ্গুলি?
না, আমার ব্যক্তিগত কোনো ধারণা ছিল না, বা আমি ব্যক্তিগত ধারণা নিয়ে আমি না, দেখুন, আমি ব্যক্তি ধারণা নিয়ে আমি কখনোই মামলা করতে যাইও না।
ছিল না, এবং আপনি ভেবেছিলেন এটা?
ফলে আমার ব্যক্তি ধারণার উপর বশবর্তী হয়ে আমি কোনো মামলা কোনো আদালতেই করতে যাই না। ফলে বিচারপতি তিনি ব্যক্তি জীবনে কি করবেন, তার মানে রিটায়ারমেন্টের পরে বা রেজিগনেশনের পরে তিনি কি ব্যক্তি জীবন বা কোন কি রাজনৈতিক জীবন পালন করবেন, এই নিয়ে আমি বিন্দুমাত্র
কিন্তু নারদা তদন্তকে ষড়যন্ত্র বলছেন, এটা নিয়ে তো নিশ্চয়ই আপনার মত থাকতেই পারে।
অবশ্যই এ নিয়ে আমার মত থাকতে পারে না, এ নিয়ে আমার মতামত আছে।
তাহলে কি?
দেখুন, নারদা স্টিং অপারেশনে যাদের হাত পেতে টাকা নিতে দেখা গেছে তাদের বিরুদ্ধে বিধিবদ্ধ ব্যবস্থা গৃহীত হওয়া উচিত, তাদের প্রত্যেকের শাস্তি হওয়া উচিত, এবং সেই জন্যই তো মামলা সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছে এবং সুপ্রিম কোর্ট সেই তদন্তের নির্দেশ বহাল রেখেছে।
হুম
যদি কারোর মনে হয় যে নারদা একটি কনস্পিরেসি ছিল, তিনি তার মতো করে মামলা করুন না। যারা যারা অভিযুক্ত তারা কোয়াশিং করান।
এটা অভিজিৎ গাঙ্গুলি বলেছেন যে ষড়যন্ত্র ছিল, ফলে এটা একটা মানুষ কখন বলছে এটা আপনি
এই এই গ্রাউন্ডে এই গ্রাউন্ডে দেখুন, আমি কথা কি বলছি, এটা তো একটা ক্রিমিনাল ইনভেস্টিগেশন।
হুম
সেই ক্রিমিনাল ইনভেস্টিগেশনে যদি ধরুন যার কোনো ভিত্তি নেই, এরকম ভিত্তিহীন ক্রিমিনাল ইনভেস্টিগেশন যদি চলে, কোয়াশিং করান, আদালত আছে,
মানে আপনি আবার মামলা করতে বলছেন যারা ষড়যন্ত্র, অভিজিৎ গাঙ্গুলিকে বলছেন মামলা করতে, because উনি বলছেন
হ্যাঁ অবভিয়াসলি কোয়াশিং করাবে। যদি যদি কোনো অভিযুক্ত মনে করেন যে এটার কোনো ভিত্তি নেই, একটা ভিত্তিহীন মামলা, তা ভিত্তিহীন মামলার কোয়াশিং করিয়ে নিন। কেন ভিত্তিহীন মামলা রেখে দেবেন দিনের পর দিন? দেখুন, একটা কথা বলি, এই যে নারদায় যাদের হাত পেতে টাকা দিতে দেখা গেছে তারা সব রাজনৈতিক চরিত্র, এবং যে বিচারপতির কথা বলছেন, প্রাক্তন বিচারপতি, তিনি রেজিগনেশনের পরে তিনি কিন্তু একটা রাজনৈতিক পথে তিনি এগিয়ে গেছেন, ফলে তিনি একটা রাজনৈতিক চরিত্র হয়ে উঠেছেন।
হুম
ফলে প্রতিটি রাজনৈতিক চরিত্রের কিছু রাজনৈতিক দায় থেকে থাকে। সেই রাজনৈতিক দায় থেকে তিনি যে কথাগুলো বলবেন সেই কথাগুলো তার পূর্বের জীবনের সঙ্গে নাও মিলতে পারে। এটা এর মধ্যে আমি কোনো এর মধ্যে কোনো বিরাট থিসিস বা হাইপোথিসিস করছি,
মানে পূর্ব জীবনটা ঘন্টা দুয়েকের মধ্যে বদলে যেতে পারে তাহলে।
সেটা সেটা সেই ব্যক্তির উপর নির্ভর করে।
মানে যিনি দুর্নীতির বিরুদ্ধে লড়েছেন, মানুষের আবেগ, তিনি নারদাকে এইভাবে ডিফেন্ড করছেন কোথাও গিয়ে, সাধারণ মানুষ তো কনফিউজ হচ্ছে, আমি এটা বলতে চাইছি।
দেখুন, এইটা বলার অর্থ যদি হ্যাঁ না না হ্যাঁ অবশ্যই। দেখুন, নারদাতে যদি আপনি বলেন যে নারদা স্টিং অপারেশনটি একেবারেই ভুল, ফলে এটা ঠিক হয়নি এবং যারা যারা ওই হাত পেতে টাকা নিয়েছে তারা বিশাল সৎ লোক, ওই মদন মিত্র, ববি হাকিম, এসব বিশাল সৎ সৎ মানুষ, এই শোভন চট্টোপাধ্যায়, সব সৎ সৎ মানুষ, মানে তারা সব ঘুরে বেড়াচ্ছেন বাজারে।
হুম হুম হুম
এই সৎ মানুষ মানুষদের হাত পেতে টাকা দিতে দেখা গেছে, এটা একটা ষড়যন্ত্রের অংশ। এই কথাটা সঙ্গে আমি সহমত পোষণ করি না, উল্টে আমি মনে করি এই যে নারদার সঠিক তদন্ত হয়নি বলেই এই নারদার তদন্ত থেকে কিন্তু আমরা শিক্ষা নিয়েছি। আমি বারবার আপনার ইন্টারভিউতেই বলেছি যে আমরা কেন কোর্ট মনিটর তদন্ত চেয়েছিলাম এই শিক্ষা দুর্নীতির মামলায়, তার কারণ আমরা নারদা সারদার পরিণতি থেকে শিক্ষা নিয়েছি। আপনাকে বারবার ইন্টারভিউ দিতে গিয়ে বলেছি।
রাইট।
তার কারণ হচ্ছে নারদায় যেহেতু এই যে এজেন্সির হাতে এই ক্ষমতাটি রয়ে গেছে এবং এজেন্সির ব্যবহার অপব্যবহার নিয়ে আমাদেরও তো কিছু অবজারভেশন আছে, কিছু পর্যবেক্ষণ আছে, সেইটার উপর ভিত্তি করে আমরা মনে করেছি যে না, বিচার ব্যবস্থার উপরে আমাদের আস্থাশীল থেকে এই যদি কোর্ট মনিটর তদন্ত হয় তাহলে বিচার প্রার্থীরা কিছুটা হলেও সুরাহা পাওয়ার সম্ভাবনা বেশি। তাই আমরা এই যে শিক্ষা নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে প্রতিটি মামলায় কিন্তু কোর্ট মনিটর তদন্ত। আপনি এই যে যেমন ধরুন সরকারি আধিকারিকদের এই যে তাদের যে প্রসিকিউট করার জন্য যে স্যাংশন, সেটা রাজ্য সরকার দেয়নি, আদালত প্রশ্ন করছে। এটা যদি ধরেন কোর্ট মনিটর না হতো তাহলে কিন্তু ওই তদন্তকারী সংস্থাকে আদালতে এসে আবার বলতে হতো। এই ক্ষেত্রে আদালত যেহেতু টাইম টু টাইম আদালতে রিপোর্ট করছে, তারা যখন রিপোর্ট দাখিল করছে তারা একথা লিখছে, তখন আদালত দেখছে না এটা হয়নি, প্রশ্ন করছে রাজ্য সরকারকে যে আপনি কেন এখনো পর্যন্ত স্যাংশন দেননি। ফলে এই যে সুবিধাগুলো কোর্ট মনিটর তদন্ত হলে, সেই সুবিধাগুলো কিন্তু কোর্ট মনিটর তদন্তের ক্ষেত্রে হয়। ফলে আমরা দেখেছি কোর্ট মনিটর তদন্ত হলে কিছুটা হলেও বিচার প্রার্থীদের সুরাহা পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তাই আমরা নারদা সারদা থেকে শিক্ষা নিয়েছি। কিন্তু আপনি যদি মনে করেন রাজনৈতিকভাবে এই কথা মনে করেন যে নারদা যে স্টিং অপারেশন হয়েছিল সেটা সম্পূর্ণভাবে একটি ষড়যন্ত্র এবং ভুল, তার জন্য ওই যে ক্রিমিনাল যে অ্যাক্টিভিটি হয়েছে সেই জন্য তার তার জন্য কেউ দায়ী নয়, এটা সঠিক বক্তব্য নয়। রেদার একথা বলা যায় যে এই যাদের হাত পেতে টাকা নিতে দেখা গেছে, হয়তো একটা স্টিং অপারেশন বলে হয়তো একটা ভিডিও দেখেছেন, এরকম ভিডিওর বাইরে যে কত হাত পেতে টাকা নিয়েছে আপনি আমি কেউ জানি না, ওটা থেকে বরঞ্চ একটা অংশ পাওয়া গেছে। দেখুন, সারদা এ রাজ্যের জন্য একটা কলঙ্কজনক অধ্যায় এবং নারদাও একটা কলঙ্কজনক অধ্যায়। এই রাজ্যের বিশেষ করে বাঙালি নেতা নেত্রীদের এইভাবে হাত পেতে টাকা নিতে দেখা গেছে, এটা লজ্জা, বাংলার রাজনীতির লজ্জা। আপনি কখনো ভাবতে পারেন যে বাংলার রাজনীতিতে বুদ্ধদেব ভট্টাচার্যকে, বাংলার রাজনীতিতে নিরুপম সেনকে,
আমি বুদ্ধদেব বাড়ি গেছিলাম, আমি বাড়ি দেখেও নিজে চমকে গেছি কিছু
আপনি আপনি জন্মদিনেই গেছিলেন, ফলে আপনি দেখেছেন সেই মানুষটির জীবনযাত্রা।
গেছি, রাইট। হুম
আপনি বিভিন্ন কমিউনিস্ট নেতার বাড়ি যান, তাদের জীবনযাত্রা কি আপনি ব্যক্তিগতভাবে সেটা দেখেন।
হুম
দেখুন, আমি এই কথাই বলছি যে কমিউনিস্ট আদর্শে আপনার ভালো লাগতে পারে, কমিউনিস্ট আদর্শকে, ইভেন কমিউনিস্ট আদর্শে বিশ্বাসী কোনো নেতাকেও ভালো লাগতে পারে, তার মানে এই নয় যে প্রতিটি মানুষ কমিউনিস্ট হয়ে উঠতে পারবেন এবং সেটা আমৃত্যু কমিউনিস্ট চর্চার মধ্য দিয়ে মধ্যে থাকতে পারবেন।
হুম
আমি এটা বিশ্বাস করি না, সকলের পক্ষে এটা থাকা কঠিন এবং আমি মনে করি এটা একটা চর্চার বিষয় এবং সেই চর্চায় যে সকলে সফল হন তা নাও হতে পারে, অনেক বিফলতার ইতিহাসও তো লেখা হয়।
অবশ্যই বিফলতার ইতিহাসে কি অভিজিৎ গাঙ্গুলী স্থান পাবেন? যে শেষ প্রশ্ন, যে শেষ কথাটি বললেন, আমি ঠিক সেইটা দিয়ে কনক্লুশন টানলাম। বিফলতার ইতিহাস, সফলতার ইতিহাস লিখবে তো সময়। নারদা তদন্তকে যা ষড়যন্ত্র মনে হচ্ছে, তিনিও তো মামলা করতে পারেন। ফিরদৌস শামীম পরিষ্কারভাবে ইঙ্গিতটা কার দিকে দিলেন সকলেই বুঝতে পারছেন। মামলা করবেন অভিজিৎ গাঙ্গুলি? প্রশ্ন আমার থাকলো। দেখতে থাকুন the independent Bengal. অসংখ্য ধন্যবাদ স্যার, ধন্যবাদ আপনাদেরও।